আজকে আমরা দেখব কুষ্টিয়া শহরের বেস্ট ফুচকা কোথায় পাওয়া যায়। চলুন let's go. Hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজকে আমরা দেখব রাতের কুষ্টিয়া শহর দেখতে কেমন আর কুষ্টিয়া শহরের বেস্ট ফুচকা কোথায় পাওয়া যায়। চলুন let's go, ফুচকার সন্ধানে বের হয়েছি আমরা। দেন এটা কিন্তু কুষ্টিয়ার রাতের শহর। রাতে কুষ্টিয়া শহর দেখতে কেমন লাগে আপনাদের সাথে দেখাবো। এবং আর গাইজ, আমরা কিন্তু জানি আমাদের কুষ্টিয়া সাংস্কৃতিক শহর, প্রাণের শহর কুষ্টিয়া, আমরা কিন্তু এটা সবাই জানি। আর কুষ্টিয়াতে এই যে দেখেন পার্সের দোকানে কত ভিড় এই রাতে। সো অনেকেই বের হতে আসে শুক্রবারে এই নাইটে, এই মার্কেটগুলো বসে রাস্তার পাশে ফুটপাতে। সো আর এটা হচ্ছে পাবলিক লাইব্রেরির মাঠ। এই মেলা হচ্ছিল ছোটোখাটো, তাই কিছু শর্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে অ্যাড করে দিয়েছি। সো মেলাতে দেখেন কত ভিড়। আর এইভাবে এই শহরে ঘুরতে ঘুরতে আমরা চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত ফুচকা মামার কাছে। তো এই মামার ফুচকা এত ভিড়, এখানে কিন্তু সিরিয়াল দিয়ে খেতে হয়, মাঝে মাঝে ভিড় কমও থাকে, বাট এই মামার ফুচকাটা আমার কাছে বেটার মনে হয়েছে। যাই হোক, ফুচকাটা ভালো ছিল। তো আমি লাইনে ধরে আমি এক প্লেট ফুচকা খেলাম। খাওয়ার পরে তারপরে মামাকে বললাম, মামা পার্সেল করে দাও, বাসায় আম্মুর জন্য নিয়ে যাব। সো যেমন কথা তেমনই কাজ। আর আপনারা ভালোই জানেন আমি সেকেন্ডের ভিতরে সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলি। তো আমি যেটা ভাবি সেটাই করি সব সময়, এটা করতে পছন্দ করি আমি। তো মামা পার্সেল করছে, আমার ওই পার্সেলটা আমার হচ্ছে, তো বাসার জন্য নিলাম। আর মামা কিন্তু আপ্যায়ন করতে পারে। আর মেন কথা, আমাদের কুষ্টিয়ার সবাই আপ্যায়ন করতে পারে ভালো, এটা সবাই জানে, সারা বাংলাদেশের সবাই। সো মামা বললো আবার আসবেন, তো ঠিক আছে মামা, আল্লাহ হাফেজ, আসি। তো আমি চটপট করে বাসায় চলে যাই ফুচকাটা নিয়ে। তো যেতে যেতে এই যে আমাদের কুষ্টিয়াতে ফুলের দোকান, তো তারপরে বাসায় চলে আসলাম। আসার পরে ফুচকা রেডি হচ্ছে। Okay bye.